তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমরুল শাক সুন্দরভাবে রয়েছে।
ওইখানটায় দেখো, ওইগুলো দেখো, ওইদিকে দেখো, ওই দিক,
এরকম আবার ফুলও হয়েছে,
ওইখানটায় দেখো, ওইগুলো।
দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে। তো চলো আমরা এখন তুলে নেব।
তাই না বাবা? একটু সাবধানে।
তো বাবা এখন তুলছে।
কি সুন্দর! এগুলো প্রথমবার আমি তুলছি। আবার এখানে কিন্তু সাবধানে তুলতে।
শাক, আমরুলির শাক, তা এটা খেলে মুখে রুচি আসে। তা
তোমার কি মুখে রুচি নেই?
না বন্ধুরা, তোমরা তো দেখেছোই সেদিন শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। ওটা আমার মাঝে মধ্যেই হয় ওরকম, মানে আমার শারীরিক সমস্যার জন্য ওটা হয়। তা আর খেতে কিছু ভালো লাগছে না। তা এটা অনেকদিন ধরে ভাবছি যে খাবো, তা সেটা আর খাওয়া হচ্ছিল না। তা এগুলো বাঁচতেই সময় লাগে, খেতে কিন্তু সময় লাগবে না। কে কে খেয়েছো এই শাক কমেন্ট করে অবশ্যই জানাবে।
কেমন আছো বন্ধুরা?
তোমার দাদা ভাই তো বাঁচতে খুব আলিশি,
আমি কিন্তু ভালোই পারছি, শিখে গেলাম।
ছেলে শিখে গেছে।
আমার কোনো ইয়ে নেই, বাবার হতে পারে।
রান্নাটা কোনো মানে ব্যাপারই না, বাঁচাটাই হচ্ছে ভীষণ কষ্ট, খেতে একটু কষ্ট লাগে না।
তো ঠিক আছে, কিভাবে রান্না করো সেটা।
দেখতে থাকো। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো। আমি একটু ভালো আছি, তোমরা আশীর্বাদ করো আমি যেন আরও তাড়াতাড়ি ভালো হয়ে যাই। আর কেউ বাজে কমেন্ট করো না, ওটা তোমরা তো আমাদের ফ্যামিলি মেম্বার, সেই জন্যই দেখানোর জন্য ভিডিওটা করা হয়েছিল, তা ওইটা পোস্ট করা হয়েছে। তোমরা কেউ বাজে কমেন্ট করো না, যে তোমাদের জানা উচিত যে ওটা আমার মাঝে মধ্যেই হয়, ওটা আমরা শেয়ার কোনোদিনই করি না, সেদিনই শেয়ার করা হয়েছে। তো তোমরা এইভাবে বাজে কমেন্ট করো না, তোমাদেরও তো জানা উচিত তাই না? মানে আমার শরীরের অবস্থা কেমন, তোমরা তো না হলে বিশ্বাস করবে। অনেকে বিশ্বাস করে না যে হ্যাঁ শরীর দেখে বোঝা যায় না যে তার শরীরে কোনো রোগ আছে। সত্যি ভালো না, ওরকম মাঝে মাঝে এই হাসছি এর ভিতরে হয়ে যাবে, কখন হবে এটার কোনো গ্যারান্টি নেই। আর সেই জন্য তোমার দাদাভাই কোথাও কাজে যেতে পারে না আমার জন্য। তো চলো দেখতে থাকো।
তো গল্পে গল্পে দেখানো হয়নি কি ফোড়ন দিয়েছিলাম, সর্ষের তেল আর কালো সর্ষে আর লঙ্কা ফোড়নে দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেবো, ওর মধ্যে কোনো জল ব্যবহার করব না। তো এভাবেই একটা দিদিভাই ছিল, গল্প করছিলাম, তারপরে তোমাদের দেখানো হয়নি। লবণ আর হলুদ দিয়ে নেব।
রান্না হয়ে গেছে,
তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, ছেলেও খেয়ে নিয়েছে। আজকে করেছিলাম রান্না আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, পনিরের তরকারি আর এই যে আমরুলির শাক, মানে এটা দিয়ে আমি খাবো,
আর খুলছি তো।
এটা দিয়ে আমি খাবো। খেতে কিন্তু সেই লাগে। আর মুখে যেহেতু রুচি নেই, এটা দিয়ে আমি ভাত খাবো।
পচে গিয়েছে।
তো চলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তোমরা আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই, ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারি। আমি নিয়ে নিয়েছি ভাত। আর এই যে
ওই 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 নেটের খালি কত কেজি বলো?
অল্প একটু হতো না,
ওটা অল্প একটু, 1 কেজি না।
বন্ধুদের দেখাবো যে অল্প একটু লবণ দিতে বলেছি, কত লবণ দিলে।
কে আমার খুব দিয়ে দিচ্ছি ওখানে বসে বসে।
আমার কিন্তু ভালো লাগছে খেতে, আমি জানি না কার কেমন লাগে, আমার ভালো লাগে। এটা খেলে মুখে রুচি হয়, আরও অনেক সমস্যা দূর হয়। এটা রস খাওয়া যায় কাঁচা।
তো দেখো তোমার দিদিভাইয়ের শরীরটা ভালো নেই, তবুও উঠোন লেপছে, কারণ অনেক দিন ধরে,
ধুলো হয়েছে সেই জন্যই লেপছি,
আর আজকে প্রচণ্ড রোদ্দুরও আছে, এখন লেপলে পারে ভালো শুকিয়েও যাবে।
শুকিয়ে যাবে।